টিউশনেও নিরাপদ নয় ছাত্রী। বারুইপুরে এক ছাত্রীকে শ্লীলতাহানির অভিযোগ এবং গৃহশিক্ষকের বিরুদ্ধে এই অভিযোগ উঠছে। রবিবার রাতে বারুইপুর থানার অভিযোগ দায়ের এবং অভিযোগের ভিত্তিতে অভিযুক্ত শিক্ষককে গ্রেপ্তার করে পুলিশ। শুভাশিস ব্যানার্জি নামে ওই গৃহশিক্ষকের বিরুদ্ধে আগেও একই অভিযোগ উঠেছে এবং একটি বেসরকারি স্কুলের শিক্ষক ছিলেন এই অভিযুক্ত শুভাশিস। সেখান থেকে চাকরি যাওয়ার পর গৃহ শিক্ষকতা করেন তিনি, এমনটাই পুলিশ সূত্রে জানা যাচ্ছে। অভিযোগের ভিত্তিতে অভিযুক্ত শিক্ষককে গ্রেপ্তার করেছে পুলিশ এবং গৃহশিক্ষকের বিরুদ্ধে এই অভিযোগ উঠছে। বারুইপুরে এক ছাত্রীকে শ্লীলতাহানির অভিযোগ উঠছে এই গৃহশিক্ষকের বিরুদ্ধে। আমাদের সঙ্গে সরাসরি রয়েছেন আমাদের প্রতিনিধি উজ্জ্বল সরকার। উজ্জ্বল, ছাত্রীকে শ্লীলতাহানির অভিযোগ উঠছে এই গৃহশিক্ষকের বিরুদ্ধে, কি আপডেট রয়েছে?
দেখো অর্পিতা, এই যে শুভাশিস ব্যানার্জি, এ কিন্তু একটি বেসরকারি মানে যে স্কুল সেখানে কিন্তু শিক্ষকতা করত, কিন্তু তার বিরুদ্ধে একাধিক কিন্তু ওরকম মানে মহিলাদের বা ছাত্রীদের যারা স্কুল যে শিক্ষিকা তাদের প্রতিও তার একটা আলাদা দৃষ্টিভঙ্গি ছিল। তারপরেই সেখান থেকে কিন্তু তাকে বার করে দেওয়া হয়। এরপরে কিন্তু সে কিন্তু প্রাইভেট টিউশনের একটা করতো এবং সেই প্রাইভেট টিউশনি করতে বিভিন্ন ছাত্রীরা কিন্তু যেত, সেখানে কিন্তু সেই ছাত্রীদের সঙ্গে অশ্লীল ব্যবহার করতো, এমনই কিন্তু অভিযোগ। কিন্তু এই শনিবারে কিন্তু দেখা গেছে এক ছাত্রীর সঙ্গে যখন সে পড়তে যায়, যখন সে একা থাকে, তখন কিন্তু ওই ছাত্রীর সঙ্গে শ্লীলতাহানি করে এবং ছাত্রীকে বিভিন্ন জায়গায় সে হাত দিতে থাকে। এরপর কিন্তু ওই ছাত্রী কিন্তু বাড়িতে যায়, গিয়ে তার অভিভাবকদের বলে এবং সেই অভিভাবকরা কিন্তু ওই যখন শিক্ষক সেই শিক্ষকের জিজ্ঞাসাবাদ করলে সে কিন্তু না করে। এরপর কিন্তু বারুইপুর থানায় কিন্তু রবিবার রাত্রেবেলা কিন্তু অভিযোগ দায়ের করে। এরপরে সেই অভিযোগের ভিত্তিতে কিন্তু পুলিশ সেই শুভাশিস ব্যানার্জিকে গ্রেপ্তার করে এবং আজ তাকে বারুইপুর মহকুমা আদালতে তোলা হবে এবং তার বিরুদ্ধে একাধিক কিন্তু এই অভিযোগ আছে, ছাত্রীদের সঙ্গে অশ্লীল ব্যবহার থেকে শুরু করে এবং শিক্ষক যে স্কুলে সে টিউশনি বা পড়াশোনা শিক্ষকতা করতো সেখানেও তার অভিযোগ আছে এবং একাধিক অভিযোগ কিন্তু এই শুভাশিস ব্যানার্জির নামে আছে। অর্পিতা,
বেশ, একেবারেই আরো একটা বিষয় উজ্জ্বল, ছাত্রীর পরিবার তারা কি বলছেন, তারা কি এই বিষয়ে অভিযোগ জানিয়েছেন এবং তারপর প্রশাসনের পক্ষ থেকে বা পরিবারের পক্ষ থেকে কি জানতে পারছো?
দেখো, পরিবারের তরফ থেকে যেটা জানিয়েছে যে আরও একজন যে অভিভাবক তার যে ছাত্রী সেও ওখানে পড়তো এবং এরকম অভিযোগ কিন্তু এর আগেও করা হয়েছে এবং তার জন্যই কিন্তু সেই ছাত্রী কিন্তু আর ওই যে শিক্ষক সেই শিক্ষকের কাছে পড়তে যেত না। তারপরেই কিন্তু এই যে কাল শনিবার রাত্রেবেলা যে মানে যেটা হয়েছে এবং রবিবারে যেটা অভিযোগ দায়ের করেছে এবং সেই অভিভাবক কিন্তু জানিয়েছে যে আমরা কিছুই জানতাম না, এই ছাত্রী জানার পর কিন্তু আমরা শুনেছি, কিন্তু এর আগে আমরা এই বিষয়ে আমাদের কোনো জানা ছিল না। তারপরেই কিন্তু অভিযোগ দায়ের করে রবিবার রাত্রেবেলা, তারপরেই কিন্তু সেই শিক্ষককে গ্রেপ্তার করে বারুইপুর থানার পুলিশ। অর্পিতা।
বেশ, ধন্যবাদ উজ্জ্বল।